নমস্কার বন্ধুরা, প্রাইমারি ইন্টারভিউর ক্ষেত্রে সহজ পাঠ বিষয় থেকে প্রচুর প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। ইতিপূর্বে যে ইন্টারভিউটা হয়ে গেছে 2022-এ, সেখানে প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে এবং তোমাদের ইন্টারভিউতেও কিন্তু প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করা হবে। তাই আজকের এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিপূর্বে আমি একটা ক্লাস দিয়েছিলাম এই সহজ পাঠের উপরে, যেখানে সহজ পাঠের সমস্ত বেসিক প্রশ্নগুলো ওখানে আলোচনা করেছি। যেমন সহজ পাঠ সাদা কালো হয় কেন, সহজ পাঠের লেখককে, অলঙ্কার করেছেন কে, সমস্ত কিছু কিন্তু আমি ওখানে আলোচনা করেছি। তো যারা দেখোনি ওই ভিডিওটা দেখে নাও। এবং আজকের এই ভিডিওর মধ্য দিয়ে কিন্তু আমি সহজ পাঠের যে প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড যে রয়েছে, যেটা ক্লাস 1 এবং 2-এ আমরা পড়ে এসেছি, তো সেই সহজ পাঠের যে অংশগুলো রয়েছে সেগুলো থেকে কেমন প্রশ্ন করেছে বা তোমাদেরকে করতে পারে বিস্তারিতভাবে কিন্তু আজকের আলোচনা করব। তো আজকে যে প্রশ্নগুলো রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে সহজ পাঠ বইটির মূল বিষয়বস্তু কি রয়েছে, যেমন প্রথম খণ্ডের বিষয়বস্তু, দ্বিতীয় খণ্ডের বিষয়বস্তু, বর্ণ পরিচয় এবং সহজ পাঠের মধ্যে পার্থক্য কি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কেননা এই প্রশ্নগুলোই কিন্তু তোমাকে ওখানে ঘাবড়ে দেওয়ার চেষ্টা করে, যাতে করে তোমরা ওই ইন্টারভিউ হলে পুরোপুরিভাবে তোমাদের মাথাটা নষ্ট হয়ে যায়, কোনো উত্তর না দিতে পারো, সেই জন্য কিন্তু এরকম প্রশ্ন করা হয়। তাহলে এক্ষেত্রে আমরা দেখেছি যে বর্ণ পরিচয়েও কিন্তু সেম স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের বর্ণনা রয়েছে এবং আমাদের যে সহজ পাঠ বইটা, সেই সহজ পাঠের প্রথম খণ্ডে যেটা ক্লাস 1-এ পড়ে এসেছি, সেখানেও কিন্তু স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সেখানেও কিন্তু উল্লেখ রয়েছে। তাহলে দুটোর মধ্যে পার্থক্য কী রয়েছে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমাদের যদি এই রকম যে প্রশ্নগুলো, এগুলোর যদি পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। 4500 প্লাস কোশ্চেন অ্যান্সার দিয়ে কিন্তু রেডি করা রয়েছে আমার একটা পিডিএফ সেট, যেখানে তোমরা সমস্ত বিষয় থেকে কিন্তু কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। ঠিক আছে, তোমরা এখানে সিচুয়েশনাল বেস কোশ্চেনের কাছ থেকে শুরু করে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলোর কাছ থেকে কোশ্চেন, সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন পেয়ে যাবে, ডেমো ক্লাস পেয়ে যাবে, মিড ডে মিল সংক্রান্ত সহজ সমস্ত কিছু কিন্তু তোমরা এই পিডিএফটার মধ্যে পেয়ে যাবে, যেটা তোমাদের ইন্টারভিউতে খুব খুব হেল্প করবে। তো বেশি কথা না বলে চলো আজকে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের কাছে আলোচনা করছি। প্রথম যে প্রশ্নটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ যে সহজ পাঠ বইটি মূলত কী ধরনের পাঠ্যক্রম। তোমরা আশা করি প্রত্যেকেই এই বিষয়টা জানো যে সহজ পাঠ বইটা কিন্তু প্রাথমিকে পড়ানো হয়ে থাকে, তাই না? ক্লাস 1 এবং 2 এ কিন্তু পড়ানো হয়ে থাকে। তাহলে নিশ্চয়ই এটা প্রাথমিকের জন্য উপযুক্ত। তাহলে সহজ পাঠ বইটা কি ধরনের পাঠ্যক্রম হবে? প্রাথমিকের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের ভাষা শিক্ষা দেওয়ার জন্য, ভাষা শিক্ষা দেওয়ার মূল একটি পাঠ্যক্রম। তাহলে প্রাথমিক স্তরে যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তাদের ভাষা শিক্ষা প্রদানের মূল একটি পাঠ্যক্রম বা প্রধান একটি পাঠ্যক্রম হলো কিন্তু এই সহজ পাঠ। তোমরা চাইলে কিন্তু খাতা পেনে নোট করে নিতে পারো, তাহলে তোমাদের আর কোনো সমস্যাই হবে না। ঠিক আছে, খাতা পেনে নোট করে নাও, আমি যেভাবে বলছি ঠিক সেমভাবে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যে সহজ পাঠ বইয়ের ভাগগুলি কয়টি ও কি কি।
আমরা বন্ধুরা জানি যে দুটো ভাগ, তাই না? তোমরা আমরা সবাই মোটামুটি জেনে এসেছি সহজ পাঠের দুটো ভাগ, একটা হচ্ছে ক্লাস ওয়ানে পড়ানো হয়ে থাকে আর একটা হচ্ছে ক্লাস টুতে পড়ানো হয়ে থাকে। কিন্তু সহজ পাঠের প্রধান চারটি খণ্ড রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, চারটি খণ্ড রয়েছে। প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ এবং চতুর্থ ভাগ, চারটি খণ্ড রয়েছে সহজ পাঠের। কিন্তু আমরা দুটো খণ্ড পড়ে থাকি, একটা হচ্ছে প্রথম খণ্ড এবং আর একটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। দুটো খণ্ড পড়ে থাকি, ক্লাস ওয়ানে প্রথম খণ্ড এবং ক্লাস টুতে দ্বিতীয় খণ্ড পড়ে থাকি, তাই না? তা বাদেও কিন্তু তৃতীয় খণ্ড ও চতুর্থ খণ্ড দুটো খণ্ড রয়েছে। এবারে এখান থেকে ক্রস কোশ্চেন করতে পারে, ক্লাস ওয়ান এবং টুতে সহজ পাঠ বইয়ের প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড ব্যবহার করা হলো, তাহলে তৃতীয় ও চতুর্থ খণ্ডটি ব্যবহার করা হলো না কেন? কারণ সহজ পাঠ বইয়ের যে তৃতীয় ও চতুর্থ খণ্ডটা রয়েছে সেখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পূর্ণ লেখা নেই, ঠিক আছে? মানে কিছু কিছু কবিতা বা কিছু কিছু গদ্য এই তৃতীয় এবং চতুর্থ খণ্ডে সংযোজন করা হয়েছে, যেগুলো কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বাকি যে সমস্ত কবিতা বলো কিংবা যে সমস্ত গদ্যাংশগুলো রয়েছে সেগুলো কিন্তু অন্যান্য যে সমস্ত লেখক বা অন্যান্য যে সমস্ত কবি রয়েছে তাদের লেখাগুলো কিন্তু এখানে সংযোজন করা, এবং লেখাগুলো কিন্তু প্রাথমিকের জন্য তেমনটা উপযুক্ত নয়, যার কারণে কিন্তু এখানে সংযোজন করা হয়নি, ঠিক আছে? তাহলে অনেক কিছু তোমরা জানতে পারলে সহজ পাঠ বিষয়, খণ্ডগুলোর বিষয়ে আশা করি তোমরা মোটামুটি জানতে পেরেছো, তো অবশ্যই খাতায় নোট করে নাও। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে খুব খুব ভাইটাল একটা প্রশ্ন, যে সহজ পাঠ বইয়ের প্রথম যে খণ্ডটি রয়েছে সেই প্রথম খণ্ডের বিষয়বস্তুটা কি রয়েছে, অর্থাৎ প্রথম খণ্ডে কি কি রয়েছে আমাদেরকে অবশ্যই জানতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তাহলে প্রথম খণ্ডে কি কি রয়েছে? প্রথম খণ্ডে কিন্তু স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে এবং ছন্দের সঙ্গে ছন্দ মিলিয়ে গান আকারে বা পদ্য আকারে বা কবিতা আকারে বা ছড়া আকারে, যাই বলতে পারো, ছড়া আকারে এটা কিন্তু বর্ণনা রয়েছে, ঠিক আছে? তাহলে কি কি হলো? স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ উল্লেখ করা রয়েছে এবং এগুলো কবিতা বা ছড়া আকারে কিন্তু উল্লেখ করা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শব্দ গঠন এবং ছোট ছোট কিছু কবিতা দিয়ে কিন্তু প্রথম খণ্ডটা গঠিত। বোঝা গেছে না যায়নি? গেছে আশা করি। তাহলে কি হলো, প্রথম খণ্ডটা কি কি দিয়ে গঠিত বা প্রথম খণ্ডের বিষয়বস্তুটা কি রয়েছে? স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ উল্লেখিত রয়েছে, যেটা ছড়া আকারে উল্লেখিত রয়েছে, এবং তার পাশাপাশি কিভাবে শব্দ গঠিত হয়, অর্থাৎ শব্দের গঠন এবং কিছু পদ্য ও গদ্যাংশ নিয়ে কিন্তু এটা তৈরি, ছোট ছোট পদ্যাংশ নিয়ে তৈরি এই প্রথম খণ্ডটা, ঠিক আছে? গদ্যাংশটা বাদ দিয়ে দেবে, প্রথম খণ্ডটা হচ্ছে পদ্যাংশ নিয়েই কিন্তু তৈরি। তোমরা যারা যারা সহজপাঠ বইটা হয়তো ফলো করছো তোমরা কিন্তু বুঝতে পারবে। এবারে যে বিষয়টা রয়েছে দ্বিতীয় খণ্ড, সহজপাঠ বইয়ের যে দ্বিতীয় খণ্ডটা, সেই দ্বিতীয় খণ্ডের বিষয়বস্তুটা তাহলে কি রয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তাই না? প্রথম খণ্ড সম্পর্কে জানলাম, এবারে দ্বিতীয় খণ্ড সম্পর্কে আমাদেরকে জানতে হবে। তো দ্বিতীয় খণ্ডে কি কি রয়েছে? দ্বিতীয় খণ্ডে কিন্তু যুক্তাক্ষরের ব্যবহার রয়েছে, ঠিক আছে? প্রথম খণ্ডে আমরা যেমন স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সম্পর্কে জানলাম, দ্বিতীয় খণ্ডে কিন্তু আমরা যুক্তাক্ষর সম্পর্কে জানতে পারি বা যুক্তাক্ষরটা এখানে অ্যাড করা রয়েছে বা সংকলন রয়েছে, এবং তার পাশাপাশি তৎকালীন সমাজ ব্যবস্থা, অর্থাৎ তখনকার দিনে সমাজ ব্যবস্থা কেমন ছিল সেটা ফুটে উঠেছে। তার পাশাপাশি গ্রামীণ ও শহরের জীবনযাত্রা কেমন রয়েছে সেটাও কিন্তু এর মধ্যে ফুটে উঠেছে। বোঝা গেছে মোটামুটি? তাহলে কি কি হলো? একটা হচ্ছে তৎকালীন সমাজের যে বর্ণনা সেটা আমরা এই দ্বিতীয় খণ্ড থেকে পাই, যুক্তাক্ষরের ব্যবহার আমরা দেখতে পাই, শহর ও গ্রামের জীবনযাত্রা কেমন ছিল সেটা আমরা দেখতে পাই, এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ঋতু বৈচিত্রতা আমরা কিন্তু দ্বিতীয় খণ্ড থেকে দেখতে পাই। বোঝা যায় গেছে কি যায়নি? নোট করে নিয়েছো আশা করি। আর যদি তোমরা এটাকে নোট না করতে চাও, যদি তোমাদের পিডিএফ প্রয়োজন হয়ে থাকে লিখিত আকারে, তাহলে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। পিডিএফটা কিন্তু আমার কাছ থেকে তোমরা পারচেস করে নিতে পারো, তোমাদের হেল্প হবে। এইটুকু তোমাদেরকে কথা দিতে পারি যে তোমাদের কিন্তু ইন্টারভিউতে অবশ্যই 100% হেল্প হবে, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটা দেখো কি বলেছে, যে সহজ পাঠ বইটি কবে প্রকাশিত হয়? সহজ পাঠ বইটি কিন্তু প্রকাশিত হয়েছিল 1930 সালে। 1930 সালে কিন্তু সহজ পাঠ বইটা প্রকাশিত হয়েছিল। তো সহজ পাঠ বইটা প্রকাশিত করেছিল কে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। জগদানন্দ রায়। নামটা কি? নামটা হচ্ছে কিন্তু জগদানন্দ রায়। জগদানন্দ রায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, ঠিক আছে? সহজ পাঠ বইটা কবে প্রকাশিত হয়েছিল এবং কে প্রকাশ করেছিল, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। আর যদি বঙ্গাব্দ বলে তাহলে কিন্তু হবে 1437, ঠিক আছে? এরপরে যে প্রশ্নটা রয়েছে, সহজ পাঠ ও বর্ণ পরিচয়ের মধ্যে পার্থক্য কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কেননা সহজ পাঠ বইতেও কিন্তু বর্ণ পরিচয় সম্পর্কে বিস্তারিত রয়েছে। বর্ণ পরিচয় মানে কি? বর্ণের যে পরিচিতিটা, যেমন হচ্ছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ ইত্যাদি, এটা কিন্তু বর্ণ পরিচয় উল্লেখ রয়েছে এবং সহজ পাঠেও কিন্তু উল্লেখ রয়েছে। তাহলে দুটোর মধ্যে পার্থক্যটা কি? বর্ণ পরিচয়টা কিন্তু আগে লেখা, যেটা লিখেছেন হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু বর্ণ পরিচয় লিখেছেন, আর সহজ পাঠটা লিখেছেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে দুটোর মধ্যে একটা পার্থক্য এলো, পেয়েছো তোমরা? বর্ণ পরিচয় হচ্ছে নিরস, কারণ ওখানে কেবলমাত্র স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ সেগুলো কিন্তু একদম পরপর পরপর করে লেখা রয়েছে, যেটা কিন্তু নিরস প্রকৃতির। আর সহজ পাঠটা হচ্ছে কিন্তু সরস প্রকৃতির, অর্থাৎ শিক্ষার্থীরা কিন্তু এর প্রতি বেশি আসক্ত হয়ে পড়ে। কারণ কি? এখানে কবিতা রয়েছে যেটা পুরো গানের মতো, ছন্দের সাথে ছন্দের মিল রয়েছে, ছড়া আকারে লেখা রয়েছে, যার কারণে কিন্তু এটা প্রতি ছেলেরা বা শিক্ষার্থীরা বেশি আগ্রহী। এটা হচ্ছে সরস প্রকৃতির। পার্থক্যটা পেয়েছো আশা করি তোমরা মোটামুটি। তো এই হচ্ছে কিন্তু পার্থক্য। খুবই খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই প্রশ্নটা।
সহজ পাঠ এবং বর্ণ পরিচয়ের মধ্যে পার্থক্য। তাহলে এই যে প্রশ্ন কয়েকটা দেখলে, আরও প্রশ্ন রয়েছে, তোমরা সেগুলো দেখে নাও। তো এবারে 7 নম্বর যে প্রশ্নটা রয়েছে কি রয়েছে দেখো, যে সহজ পাঠের প্রথম খণ্ডে কোন মাস ও কোন ঋতুর বর্ণনা রয়েছে। এরকম প্রচুর প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করা হয়, যেগুলো আমি তোমাদেরকে পরপর করে আলোচনা করে যাব, তোমরা কিন্তু একবার দেখলে কিন্তু তোমাদের মনে থেকে যাবে। তাহলে প্রথম খণ্ডে কোন মাস এবং কোন ঋতুর বর্ণনা রয়েছে? প্রথম খণ্ডে কিন্তু আশ্বিন মাস, আশ্বিন মাস ও বর্ষা ঋতু, ঠিক আছে, বর্ষা ঋতু এবং কোন মাস? আশ্বিন মাস, এটা কিন্তু উল্লেখ রয়েছে প্রথম খণ্ডে, ঠিক আছে, যেটা ক্লাস ওয়ানে আমরা পড়েছি। পরবর্তী যে প্রশ্নটা, হাট কবিতায় বর্ণিত বকশীগঞ্জ কোন নদীর তীরে এবং কোথায় অবস্থিত? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কবিতা, হাট কবিতা, তোমরা প্রত্যেকেই জানো। হাট বসেছে কি বার? শুক্রবার, ঠিক আছে। কোথায় বসেছে? বকশীগঞ্জের পদ্মা পাড়ে, তাই না? এটা আমরা পড়ে এসেছি। তাহলে এই যে বকশীগঞ্জ যে জায়গাটি, এটা কোথায় অবস্থিত এবং কোন নদীর তীরে অবস্থিত? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন নদীর তীরে যদি বলি, তাহলে এই বকশীগঞ্জটা হচ্ছে দশানী, দশানী নদীর তীরে কিন্তু অবস্থিত। এই যে দশানী নদীটা, এটা কিন্তু ব্রহ্মপুত্রের, ঠিক আছে, ব্রহ্মপুত্রের একটা অংশ। এটা কিন্তু তোমরা মনে রাখবে, ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র যে নদ, নদী নয় কিন্তু ব্রহ্মপুত্র যে নদটা রয়েছে, সেই নদের একটা অংশ হলো কিন্তু এই দশানী। এই দশানীর তীরে অবস্থিত হচ্ছে কিন্তু বকশীগঞ্জ। তাহলে কোন নদীর তীরে? দশানী নদীর তীরে কিন্তু অবস্থিত হচ্ছে এই বকশীগঞ্জ। দশানী নদীটা হচ্ছে কার একটা নদীর ভাগ? কোন নদীর ভাগ? এটা হচ্ছে কিন্তু ব্রহ্মপুত্র যে নদ, সেই নদের কিন্তু একটা ভাগ। এখান থেকে কিন্তু প্রশ্ন করতে পারে যে নদ এবং নদীর পার্থক্য, নদ ও নদীর পার্থক্য। আশা করি তোমরা এই প্রশ্নটা হয়তো জানো। নদ নদীর মধ্যে পার্থক্য কি হয়? নদটা হলো কি, যে সমস্ত নদী বা জলপ্রবাহগুলোর নাম পুংলিঙ্গবাচক বা পুরুষবাচক, সেগুলো হচ্ছে নদ। আর যেগুলো স্ত্রীলিঙ্গে অবস্থিত বা তার যাদের নামগুলো স্ত্রীলিঙ্গ, সেগুলোকে বলা হয় কিন্তু নদী, ঠিক আছে। এটাই হচ্ছে কিন্তু মূল পার্থক্য। যদি কোনো জলপ্রবাহর নাম পুরুষ ঘটিত হয়ে থাকে, যেমন ধরো যে ব্রহ্মপুত্র, এটা পুরুষ না, তার জন্য কিন্তু এটা নদ। আর গঙ্গা, সেটা হচ্ছে স্ত্রীবাচক নাম, তার কারণে সেটা হচ্ছে নদী। ক্লিয়ার? ক্রস কোশ্চেন কিন্তু করতে পারে, তার জন্য আমি তোমাদেরকে বলে দিলাম। এবার এটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে কিন্তু বাংলাদেশের জামালপুর জেলার অন্তর্গত একটি পৌরসভা এলাকা, বাংলাদেশের জামালপুর, ঠিক আছে। আমি এখানে লিখে দিচ্ছি, বাংলাদেশের জামালপুর জেলার একটি পৌরসভা এলাকা, ঠিক আছে? বাংলাদেশের জামালপুর জেলার একটি পৌরসভা এলাকা। তো আশা করছি তোমরা প্রশ্নগুলো দেখে বুঝতে পারছো কতটা গুরুত্বপূর্ণ। এই সমস্ত প্রশ্নের নোট ডাউন আশা করি তোমরা করে নিয়েছো। আর যদি না করে থাকো, যদি মনে করো যে পিডিএফটা পারচেস করবে, তাহলে অবশ্যই কিন্তু পিডিএফটা পারচেস করে নিতে পারো। যদি তোমরা এটা পারচেস করো তাহলে কিন্তু ঠকবে না, এইটুকু তোমাদেরকে বলতে পারি। 4500 প্লাস যে কোশ্চেন রয়েছে, ঠিক আছে, প্রায় 4500 প্লাস যে কোশ্চেন রয়েছে, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা 2022-এ যে ইন্টারভিউটা হয়েছে সেই বিগত ইন্টারভিউর প্রশ্ন উত্তর পেয়ে যাবে। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত বিষয়গুলোর প্রশ্ন উত্তর পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ডেমো ক্লাস পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট থেকে প্রশ্ন পেয়ে যাবে। আর সিচুয়েশনাল বেস কোশ্চেন যেগুলো প্রচুর জিজ্ঞাসা করা হয় একটা ইন্টারভিউতে, সেগুলো তোমরা 100% কিন্তু কমন পাবে, এটুকু বলতে পারি, ঠিক আছে? তো যদি তোমরা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। মূল্যটা অত্যন্ত সীমিত, এই কম মূল্যের মধ্যে কিন্তু তোমরা একটা ফুল প্যাকেজ পেয়ে যাবে ইন্টারভিউর জন্য, ঠিক আছে? যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, আমাদের ছোট নদী, এখানে কোন নদীর কথা বলা হয়েছে? ছোট নদীটা নাম কি? ঠিক আছে, কোন নদীর কথা এখানে বলা হয়েছে? এখানে যে নদীটার কথা বলা হয়েছে সেটার নাম হচ্ছে খোয়াই। খোয়াই নামটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদেরকে মনে রাখতেই হবে, কারণ এই প্রশ্নটা কিন্তু জিজ্ঞাসা করতেই পারে, ঠিক আছে? আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। তাহলে এখানে কোন নদীর কথা বলা হয়েছে? খোয়াই নদীর কথা বলা হয়েছে, যে নদীটা কিন্তু ছোট, ঠিক আছে, ছোট নদী হিসেবে খোয়াই নদীর কথা কিন্তু বলা হয়েছে। পরবর্তী যে প্রশ্নটা রয়েছে দেখো, ব্যঙ্গমা ব্যঙ্গমী কি? ব্যঙ্গমা ব্যঙ্গমী হলো রূপকথায় বর্ণিত মানুষের মতো কথা বলতে পারা এক ধরনের পাখি, ঠিক আছে? ব্যঙ্গমা ব্যঙ্গমীটা তাহলে কি হলো? রূপকথায় বর্ণিত মানুষের মতো কথা বলতে পারা এমন এক প্রকার পাখি, যেটার নাম হচ্ছে কি ব্যঙ্গমা ব্যঙ্গমী। তো বন্ধুরা, এবারে 11 নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখতে পাচ্ছ যে সহজ পাঠ বইতে উল্লেখিত নদীগুলির নাম বলো। এই যে নদী, এই যে শহর, এগুলোর নাম কিন্তু প্রচুর জিজ্ঞাসা করা হয়, ঠিক আছে? বলবে যে সহজ পাঠ বইতে উল্লেখিত দুটি শহরের নাম বলুন, দুটি নদীর নাম বলুন, ঠিক আছে? তাহলে নদীগুলির নাম কি কি হবে? তিস্তা, আত্রাই এবং কর্ণফুলী। তাহলে কি কি পেলাম? একটা হচ্ছে তিস্তা, তা হচ্ছে কর্ণফুলী, আর হচ্ছে আত্রাই। আত্রাই, এই তিনটি নদীর নাম কিন্তু বর্ণনা রয়েছে। এবারে উল্লেখিত শহরগুলির নাম কি কি? উল্লেখিত যে শহরগুলো সেগুলো কি কি আমি এখানে লিখে দিচ্ছি, ঠিক আছে? তারপরে মুছে দিয়ে পরবর্তীতে লিখবো। শহরগুলির নাম যেটা রয়েছে সেটা হচ্ছে যে প্রথম হচ্ছে দিল্লি, দিল্লির নাম উল্লেখিত রয়েছে, কলকাতা, কলকাতা, বোম্বাই, আর হচ্ছে মাদ্রাজ। তাহলে কি কি হলো বলতো? দিল্লি, কলকাতা, বোম্বাই মানে হচ্ছে মুম্বাই, মাদ্রাজ মানে হচ্ছে চেন্নাই। এই চারটি শহরের নাম কিন্তু উল্লেখিত রয়েছে আমাদের সহজপাঠ বইতে। আশা করি তোমাদের নোট হয়ে গেছে, মুছে দিচ্ছি, ঠিক আছে? পরবর্তী যে প্রশ্নটা রয়েছে খুব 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 গুরুত্বপূর্ণ, কেননা আমরা যে সহজপাঠ বইটা দেখেছি সেই সহজপাঠ বইয়ের একদম সামনে, একদম বন্ধ থাকলে সামনে যে ছবিটা থাকে বা সেই যে ছবিতে যে গাছের ছবিটা রয়েছে, একদম প্রথমের পৃষ্ঠাতে একদম যে গাছের ছবিটা রয়েছে, সেই গাছটার নাম কি বা কোন গাছের ছবি রয়েছে সহজপাঠ বইয়ের সামনে, নাম কি তোমরা জানো? তিন পাহাড়িয়া বট, ঠিক আছে? তিন পাহাড়ি বট, খুব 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 গুরুত্বপূর্ণ। তিন পাহাড়ি বট, এই গাছটার নাম কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে। সহজপাঠ বইয়ের একদম সামনে যে গাছটার ছবি উল্লেখ রয়েছে সেটার নাম হচ্ছে তিন পাহাড়ি বট। সহজপাঠ বইয়ের প্রথম পড়া কোনটি? তাহলে সহজপাঠ বইয়ের প্রথম ভাগ থেকে যে পড়াটা শুরু হচ্ছে সেটাই। তাহলে সহজপাঠ বইয়ের প্রথম ভাগের প্রথম পড়াটা কোনটা? তাহলে জলে থাকে মাছ, না প্রথমে সরি, বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, গাছে আছে ফল। এই যে কবিতাটা, এটা দিয়েই কিন্তু শুরু হচ্ছে আমাদের সহজ পাঠের প্রথম পড়া। তাহলে তার আগেরগুলো কি? তার আগেরগুলো হচ্ছে অক্ষর সম্পর্কে চেনানো বা অক্ষর চেনানো, সেটা হচ্ছে কিন্তু প্রথমের দিকে রয়েছে, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এগুলো রয়েছে, ঠিক আছে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। খুব খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করলাম, যার মধ্যে এই প্রশ্নটা অত্যন্ত ভাইটাল একটা প্রশ্ন। তো যদি ক্লাসটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝখানে অবশ্যই করে শেয়ার করে দিও। আর যদি তোমাদের এই যে প্রশ্নগুলোর লিখিত পিডিএফ প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং তোমরা কি কি পেয়ে যাবে তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তোমরা কিন্তু এখানে সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর পেয়ে যাবে, সাবজেক্ট ওয়াইজ কোশ্চেনও পেয়ে যাবে। তার পাশাপাশি তোমরা কিন্তু ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। সমস্ত শিক্ষা সংক্রান্ত, মিড ডে মিল, সহজ পাঠ, সমস্ত কিছু থেকে কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। এবং তার পাশাপাশি থাকছে ডেমো ক্লাস ফ্রি অফ কস্টে। যদি তোমরা এই পিডিএফ সেট পুরো প্যাকেজটা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। মূল্যটা কিন্তু রয়েছে মাত্র 399 টাকা। যদি পারচেস করতে চাও এক্ষুনি যোগাযোগ করো, আর কিন্তু হাতে বেশি সময় নেই, অবশ্যই পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।